বীরভূমের আঞ্চলিক উপভাষার কবিতা ফুনে নয় মুনে, কবি শ্রী অতনু বর্মন। জিয়ে সেলাইটি ভিজে গেয়েছি, আগুন জ্বলে না, জি আমাকে উস্কাইতো সিজি আমার মা। দিপিং দিপিং জ্বলতো মাটো ধোকা দিনছে সি, জিয়ে সেলাইটি ভিজে গেয়েছি এখন করি কি। পাশুড়ি যেছি সেদিন গোলা বিকুলি করে মন। অ শোনা ভাই লাতি আমার খানিকটুকু শোন, শোনার সব টাইম নাই খো। জানি রে তোদের সুখ সব নিয়েছে, সব খেয়েছে তোদেরও ফেসবুক। বাপ মরিছে মা মরিছে কান্দার টাইম নাই, এগুতে সিটো ফেসবুকে ঠিক পোস্ট করা চাই। দেখা হইলে রাস্তাঘাটে কথা বলে না লোকে, ঘরকে এসে মেসেজ দিচ্ছে আজ দেখলাম তোকে। বারে তোদের সভ্য জীবন নাইকো কোনো চাপ, গোদের ওপর বিষ ফোঁড়াটো তোদের হোয়াটসঅ্যাপ। গান দিচ্ছে কেউ শোনার লেগে, ভাবছো তা কেউ শুনে? যার যাকে মন পাঠিয়ে দিচ্ছে বসে ঘরের কোণে, লিজের বলে নাই কিছুই সবাই জেনে যাবে। সকাল দুপুর রেতের বেলায় কে কি মেখে খাবে, কে কোথাকে ঘুরতে যাবে, কে লেগেছে বিয়ে, পান্তা ভাতে লপর চপর কে মাখাইলে ঘিয়ে। সব না লিখে শান্তি তো নাই, সবই বলা চাই। দেখতে যাকে পারে না তাকে গাল দিচ্ছে আন খায়। থাকছি না কো ঘরে, লিখে আসছি, যারা ঘুরিয়ে এসে দেখছে স্ট্যাটাস দেখিয়ে সব লিয়েছে চুরে। তা বাদে জি কত কেচ্ছা কত ঝঞ্ঝাট হইল, বুড়ি দিদিমাও লিখছে ওর বয়স মোটে ষোলো। ভালো থেকো নতুন মানুষ, থেকো চরম সুখে, আয়ুষ্মতি হইও বৌমা জিজার ফেসবুকে। আমারও একটা ফোন রয়েছে কথা বলার লেগে, শালো কোম্পানিতে রেতে খুঁচোই দেখে রয়েছে কিনা জেগে। স্মার্ট আমি লই বাবারা, ক্যাবলা আমার ফোন, ফেসবুকে লয় সামুতে বসে একটা কথা শুন। সম্পর্ক বুকেই থাকে, দরদ থাকে মনে, একা একাই ফদুড়ি যেছি কেউ কি কথা শোনে? ও দাদু ভাই খানিকটুকু রাখ কেন তোর ফোন, দেখবি আবার যাবার আগে শেষ কথাটা শুন। ফোনের বাইরে জগৎ আছে, টুকচি তাকিয়ে দেখিস, ফোনে আমায় রেখিস না ভাই, পারলে মনে রেখিস। নমস্কার।